সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। 6 মাস মেয়াদী কম্পিউটার প্রশিক্ষণের রেজাল্ট সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদেরকে অভিনন্দন জানাই। আপনারা যারা 6 মাস মেয়াদী কম্পিউটার প্রশিক্ষণ নেওয়ার পরে রেজাল্টটি বের করতে যেয়ে অনেকে দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়েছেন, তো আমরা ইতিমধ্যে একটি ভিডিও প্রকাশ করেছি যেখানে আপনারা আপনাদের রেজাল্টগুলো বের করতে পারেন। তবে সেই ওয়েবসাইটটি বর্তমানে একটু ব্যস্ত রয়েছে। তো আমরা ইতিমধ্যে আপনাদেরকে সেই ওয়েবসাইট প্লাস হচ্ছে আরও একটি সাইট আপনাদেরকে দেখাবো যেখান থেকে আপনারা আপনাদের রেজাল্টগুলো বের করতে পারেন। তো সেজন্য আমাদের পুরো ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকতে হবে। আর আপনারা যারা 6 মাস মেয়াদী কম্পিউটার প্রশিক্ষণে ভর্তি হতে চান, আমাদের জানুয়ারি থেকে জুন 2025 সেশনে ভর্তি চলমান রয়েছে। আপনারা যারা ভর্তি হতে চান আমাদের ট্রেনিং সেন্টারে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আর আপনারা যারা ভর্তির কার্যক্রম সম্পর্কে জানতে চান অবশ্যই আমাদের এই চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবেন। আমরা সকল কার্যক্রম আমাদের এই চ্যানেলে দিয়ে থাকি। বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে 6 মাস মেয়াদী কম্পিউটার প্রশিক্ষণের সকল কার্যক্রম রয়েছে আমাদের এই চ্যানেলে। তো আজকে আমরা দেখিয়ে দিব 6 মাস মেয়াদী কম্পিউটার প্রশিক্ষণ অথবা 3 মাস মেয়াদী কম্পিউটার প্রশিক্ষণ, অর্থাৎ বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে যারা ট্রেনিং নিয়েছেন তাদের রেজাল্টটা কিভাবে বের করবেন। তো আমরা চলে যাচ্ছি কম্পিউটার স্ক্রিনে আর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি রেজাল্ট কিভাবে বের করবেন। তো এটি আপনারা মোবাইল থেকেও করতে পারেন, মোবাইল আর কম্পিউটার একেবারেই সেম প্রসেস, আপনারা চাইলে মোবাইল দিয়েও করতে পারেন। তো আমরা চলে যাচ্ছি কম্পিউটার স্ক্রিনে। তো আমরা চলে এলাম কম্পিউটার স্ক্রিনে। এখানে আমরা দেখতে পাচ্ছি গুগল ক্রোম আমরা ওপেন করেছি। এখানে আসার পরে আপনারা BTEB যে ওয়েবসাইট অর্থাৎ কারিগরি বোর্ডের যে ওয়েবসাইট রয়েছে সেখানে আপনারা চলে যাবেন। বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে যে ওয়েবসাইট রয়েছে সেখানে আপনারা চলে যাবেন। আমরা প্রথমে দেখতে পাচ্ছি BTEB লেখার সাথে সাথে বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, আমরা জায়গাটাতে ক্লিক দেবো। এখানে আসার পরে এসেও দেশ বদলায় পৃথিবী বদলায়, তো এই নোটিফিকেশনটা আসবে, আপনারা এটি কেটে দিতে পারেন। তো এখানে আসার পরে আমরা এখানে দেখতে পাচ্ছি এখানে বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের যে ওয়েবসাইট, এখানে সম্পূর্ণ ওয়েবসাইটটি দেখাচ্ছে। তো এখান থেকে কিন্তু আমরা রেজাল্টটা দেখতে পারবো। তো এবং উভয় রেজাল্টটা আমরা এখান থেকে দেখব, সেজন্য আপনাদেরকে ভিডিওর প্রত্যেকটা জায়গা খুব ভালোভাবে এবং মনোযোগ সহকারে দেখতে হবে। তো আমরা এখান থেকে চলে যাব কোথায়, রেজাল্টে। রেজাল্টে আসার পরে আমাদেরকে যেতে হবে কোথায়, স্বল্প মেয়াদি ও অন্যান্য। তো আমরা এখান থেকে স্বল্প মেয়াদি ও অন্যান্যতে ক্লিক করব। স্বল্প মেয়াদি ও অন্যান্যতে ক্লিক করার সাথে সাথে আমাদেরকে এই ওয়েবসাইটে নিয়ে আসবে। রেজাল্টের যে সাইট সেই সাইটে আমাদেরকে নিয়ে আসবে। এখানে আসার পরে আমরা এখান থেকে যেহেতু 6 মাস মেয়াদি কম্পিউটার প্রশিক্ষণ, তো আমরা এখান থেকে basic ট্রেড 360 আওয়ার্স এই জায়গাটাতে ক্লিক করব। এখানে ক্লিক করার সাথে সাথে হচ্ছে সিলেক্ট এক্সাম ইয়ার, কত সনে পাস করেছে সেটা এখান থেকে দিতে হবে। তো আমরা এখান থেকে সিলেক্ট করব। তো এখানে আমরা দেখতে পাচ্ছি 2023 সাল, অর্থাৎ সর্বশেষ 2023 সাল পর্যন্ত রেজাল্ট এখানে দেখাচ্ছে। তো আপনারা যারা 2024-এর জানুয়ারি থেকে জুন পাস করেছেন আপনাদের রেজাল্টটা কিভাবে বের করবেন সেটাও কিন্তু আমরা ভিডিওর শেষের দিকে দেখিয়ে দিব। তো এখানে কিন্তু আমরা সর্বশেষ দেখতে পাচ্ছি 2023 পর্যন্ত। তো আমরা 2023 সনের এই রেজাল্টটা বের করতে পারি আমরা আপনাদেরকে দেখাবো এখনই। তো আমার হাতে একটি সার্টিফিকেট রয়েছে, আমরা এই সার্টিফিকেট থেকে হচ্ছে আজকে তথ্যটা বের করব। তো আমরা এটা দেখতে পাচ্ছি জুলাই ডিসেম্বর 2023 সন। তো আমরা এখান থেকে জুলাই 23 সন ধরে নিলাম। তারপর হচ্ছে এখান থেকে আমাদেরকে দিতে হবে রেজিস্ট্রেশন নাম্বার, যেহেতু রোল নাম্বার নেই, রোল নাম্বার এবং রেজিস্ট্রেশন নাম্বারের জায়গায় আপনারা শুধুমাত্র রেজিস্ট্রেশন নাম্বারটি উঠিয়ে দিলে হবে। তো আমরা এখান থেকে রোল নাম্বার এবং রেজিস্ট্রেশন নাম্বার উভয় জায়গায় একই নাম্বার দিয়ে দিব। একই নাম্বার আমরা দুই জায়গায় দিয়ে দিব। দুই জায়গায় দেওয়ার পর আমরা জাস্ট এখান থেকে ভিউ অপশনে ক্লিক করব। তো এখান থেকে ভিউতে ক্লিক করার সাথে সাথে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের যেই ওয়েবসাইটটি সার্ভার ব্যস্ত থাকার কারণে এখানে রেজাল্টটি দেখাচ্ছে না। তবে আমরা যদি প্রিন্টে ক্লিক দিই তাহলেও দেখবেন এখানে দেখাচ্ছে না। তো এখানে যদি আমরা না পাই সেক্ষেত্রে আমরা রেজাল্টটা কোথায় পাবো সেটাও আমরা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সেই জন্য আপনাকে যেতে হবে কোথায়, আপনাকে যেতে হবে বাংলাদেশ কারিগরি যে ওয়েবসাইট, সেই ওয়েবসাইটে আপনি পুনরায় চলে আসবেন। এখানে আসার পরে আপনাকে আমরা একেবারে হোমে চলে যাই। তো হোমে আসার পরে আপনাকে এই ধরনের ইন্টারফেস দেখাবে। এখানে আসার পর আপনি একটু নিচের দিকে চলে যাবেন। তো আপনার যে রেজাল্ট, আপনি 23 সনের 24 সনের সকল রেজাল্টগুলো আপনি বের করতে পারবেন। আপনি এই ওয়েবসাইটে আসার পরে স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পরে আমরা একটু নিচের দিকে যাব। নিচের দিকে আসার পরে আমাদেরকে দিতে হবে চলমান যেই ফলাফল সেখানে দিতে হবে এই যে চলমান ফলাফল আমরা এখানে পেয়েছি। তো এই সিম্বলটি আপনারা দেখলে বুঝবেন। তো চলমান ফলাফল ডিপ্লোমা পর্যায়ে, এইচএসসি পর্যায়ে, এসএসসি পর্যায়ে, আমাদেরটা হচ্ছে স্বল্প মেয়াদী, যেহেতু 6 মাস মেয়াদী কম্পিউটার প্রশিক্ষণটি 6 মাস মেয়াদী, আমরা জাস্ট এই স্বল্প মেয়াদী এই জায়গাটাতে ক্লিক করব। এখানে ক্লিক করার সাথে সাথে হচ্ছে আমরা এখানে দেখতে পাচ্ছি স্বল্প মেয়াদী ও অন্যান্য পর্যায়ের ফলাফল। তো আমরা এখানে স্বল্প মেয়াদীটা বের করতে পারবো। তো এখানে আমরা দেখতে পাচ্ছি জুলাই থেকে ডিসেম্বর 2023 CMU examination 2023 correction result, এখানে সেশন হচ্ছে জুলাই ডিসেম্বর 2023। তো আমরা এটা দেখব না, আমরা এটা দেখব হচ্ছে national skill standard basic certificate course 360 hours exam জানুয়ারি থেকে জুন, জানুয়ারি থেকে মার্চ, এপ্রিল থেকে জুন পর্যন্ত আমরা এখানে দেখতে পাচ্ছি। তো আমাদের এখানে 3 মাস মেয়াদি এবং 6 মাস মেয়াদি উভয় কোর্সের সার্টিফিকেটের ফলাফল কিন্তু এখানে রয়েছে। তো আমরা এখান থেকে 2024 সনের যে ফলাফল সেগুলো স্বল্প মেয়াদি ও অন্যান্য এই জায়গাটাতে ক্লিক করব। এখানে ক্লিক করার সাথে সাথে আমাদেরকে রেজাল্টের একটি পিডিএফ শিট আমাদেরকে দেখাবে। তো পিডিএফ শিটটা আপনারা কি করবেন, পিডিএফ এই টোটাল শিটটা কত পেজে রয়েছে, এটি হচ্ছে 3060 পৃষ্ঠা পর্যন্ত। এখন কথা হলো 3060 পৃষ্ঠার মধ্যে আমার রেজাল্ট কোথায় রয়েছে আপনি কিভাবে খুঁজে বের করবেন, তো সেটাও আমরা একেবারে আপনাদেরকে দেখিয়ে দিব এবং হাতে ধরে দেখিয়ে দিব। তো আমরা এখন চলে যাব কোথায়, আমরা এটিকে জাস্ট ডাউনলোড করব। ডাউনলোড করার জন্য আপনি এই ডাউনলোড অপশনে ক্লিক দিবেন। ডাউনলোড আইকনে ক্লিক দেওয়ার সাথে সাথে হচ্ছে এটি আপনার ডাউনলোডের জন্য প্রিপেয়ার হবে।
ডাউনলোডের জন্য প্রিপেয়ার হওয়ার সাথে সাথে হচ্ছে এখানে ডাউনলোড হওয়া শুরু হবে। তো আপনারা একটু অপেক্ষা করবেন। তো আমরা দেখতে পাচ্ছি এখানে ডাউনলোড হওয়া শুরু হয়ে গেছে। তো ডাউনলোড হওয়ার ততটুকু সময় পর্যন্ত আপনারা একটু অপেক্ষা করবেন। আর হচ্ছে এর পূর্বের যে সার্টিফিকেটটি রয়েছে, অর্থাৎ এর পূর্বে যেগুলো রয়েছে 23 সনের অন্যান্য যেগুলো, সেগুলো কিন্তু আপনাদেরকে আমরা দেখিয়ে দিব। তো আমরা প্রথমে 24 সনের, অর্থাৎ 24 সনের চলমান যে রেজাল্ট, সেই রেজাল্টটা আপনাদেরকে ওপেন করে দেখাচ্ছি। তো আমরা এখানে চলে যাব, এটিকে আমরা জাস্ট ওপেন করে দিব। আমরা এই রেজাল্টের শিটটি ওপেন করলাম। শিট ওপেন করার পরে আপনারা জাস্ট এখান থেকে কি করবেন, কন্ট্রোল এফ প্রেস করবেন। কন্ট্রোল এফ এ হচ্ছে ফাইন্ড, অর্থাৎ আমরা নির্দিষ্ট রেজাল্টটা ফাইন্ড করব, খুঁজে বের করব। নির্দিষ্ট রেজাল্ট খুঁজে বের করার জন্য আমাদেরকে যেটা প্রয়োজন হবে সেটা হচ্ছে স্টুডেন্টের রেজিস্ট্রেশন নাম্বার। যেহেতু রোল নাম্বার এবং রেজিস্ট্রেশন নাম্বার সেম, আমরা জাস্ট এখান থেকে রেজিস্ট্রেশন নাম্বারটি লিখে দিব। রেজিস্ট্রেশন নাম্বারটি এখানে আমরা লিখে দিব। লিখে দেওয়ার সাথে সাথে হচ্ছে আমাদেরকে রেজাল্ট এই রেজিস্ট্রেশন নাম্বারটি যেখানে রয়েছে সেখানে আমাদেরকে নিয়ে যাবে। এখানে আসার পরে আমরা দেখতে পাচ্ছি Enayetpur computer and training institute Narayanganj. তো নারায়ণগঞ্জের এই রেজাল্টটা আমরা এখানে দেখতে পেলাম। তো আপনি আপনার স্টুডেন্টের যে রেজাল্ট রেজিস্ট্রেশন নং সেটা এখানে দিয়ে জাস্ট ইন্টার প্রেস করবেন। ইন্টার প্রেস করার সাথে সাথে হচ্ছে যার রেজিস্ট্রেশন নাম্বারটি আমরা বের করব তার রেজিস্ট্রেশন নাম্বারটি এরকম হাইলাইট হয়ে যাবে এবং সেখান থেকে আমাদেরকে রেজাল্টটা দেখিয়ে দিবে। এভাবে হচ্ছে আপনারা আপনাদের রেজাল্টগুলো খুব সহজে বের করতে পারেন। এখন আপনারা যদি অন্যান্য সেশনের রেজাল্টগুলো বের করতে চান তাহলে কি করবেন, সেক্ষেত্রে আপনারা চলে যাবেন কোথায়, আবার আপনারা এখানে চলে আসবেন। এখানে আসার পরে আপনারা এখান থেকে খুঁজে বের করবেন যে আপনার 23 সনের, 22 সনের, অন্যান্য যে সনের রেজাল্টগুলো রয়েছে সেগুলো কিন্তু এখানে দেওয়া আছে। আপনারা যে 22 সন, 21 সন, তারপর হচ্ছে advance certificate result 2021 held in October. তো এখানে প্রত্যেকটা সেশনেরগুলো দেওয়া আছে, অক্টোবর, ডিসেম্বর, তারপরে হচ্ছে জানুয়ারি, মার্চ এখানে রয়েছে। তো আপনারা এখান থেকে খুঁজে জানুয়ারি, জুন, বেসিক টেট 360 ঘন্টা, জানুয়ারি, জুন, এটা হচ্ছে 2020 সনের। আপনারা এখান থেকে 20 সনের রেজাল্টটাও বের করতে পারবেন। তো একই নিয়মে আপনারা এই রেজাল্টগুলো খুঁজে বের করতে পারবেন। তো এভাবে আপনারা যারা রেজাল্টগুলো খুঁজে না পাবেন, অর্থাৎ বর্তমানে সার্ভার সমস্যার কারণে রেজাল্টগুলো খুঁজে পাওয়া যাচ্ছে না, এজন্য আমরা আপনাদেরকে বিকল্প এই ওয়েটা দেখিয়ে দিলাম। আপনারা এই ওয়ে অবলম্বন করে আপনারা কিন্তু আপনাদের এই রেজাল্টগুলো খুঁজে বের করতে পারবেন। বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে 6 মাস মেয়াদী অথবা 3 মাস মেয়াদী কম্পিউটার প্রশিক্ষণ আপনারা যারা নিচ্ছেন, আপনারা এই নিয়মটা ফলো করলে আপনারা কিন্তু আপনাদের রেজাল্টগুলো বের করতে পারবেন। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। আপনারা যারা আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন এবং আমাদের পেজ ফলো দিয়েছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।